আওয়ামী লীগের দৌড় এখন কি পলায়নের দিকে নাকি আবার দেশে আসার দিকে? কেউ কেউ এটা বলছেন যে আপনি হঠাৎ করে বা কোনো একটা উদ্দেশ্য সামনে নিয়ে আওয়ামী লীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি। আপনি যদি আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, আপনি যদি একটু কনসাস করেন।
আমি খুব সংক্ষেপে বলি এক একটা একটা করে। 5 তারিখের পরে আমি প্রথম যে 72 ঘন্টা দেখলাম, সরকার প্রথম দিন থেকেই ভুল করছে। তারা মূলত রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেভাবে একটা সমঝোতা তাদের করা দরকার সেটা করেনি। আর প্রথম দিন থেকে আওয়ামী লীগকে একেবারে পরিপূর্ণভাবে রিফিউজ করা বা একটা বিপ্লবী সরকার করা বা যা কিছু করা সেটা তারা করেনি।
হুম।
ফলে এটা আসলে বেশি দূর যাবে না। দ্বিতীয় যে জিনিসটা আসলো, যে অনেকগুলো কথা, যেমন দেখা যাচ্ছে আমার কথাগুলো আমি বলছি অ্যাজ এ হোল, আমার যে ইউটিউব চ্যানেলে সেখানে আমি আমার মতো করে বলছি, কিন্তু অন্যান্য যারা ইউটিউব ব্যবসায়ী ওরা করে কি কথার যে অংশটুকু ভাইরাল হবে, যেমন দেখা গেল সজীব ওয়াজেদ জয় সম্পর্কে আমি 1 মিনিট বললাম, তো 1 মিনিটের মধ্যে যেটা 30 সেকেন্ডে যে কথাগুলো বলছি, সে হারবার্ডে পড়েছে, ওটা পড়েছে, এটা পড়েছে, এটা বলে তারা করলো কি সেটাকে ছেড়ে দিল, যাতে করে আওয়ামী লীগের লোকজন ও মাই গড Golam Maula Roni সজীব ওয়াজেদ জয় সম্পর্কে প্রশংসা করেছে, কিন্তু অ্যাজ এ হোল আমি কি বলেছি এটা আমার নিজের ভিডিওতে সেই জিনিসটা ওভাবে আছে।
জি। হুম। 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 ওকে।
তো আলটিমেটলি আওয়ামী লীগ সম্পর্কে আসলে আমি কোনো কিছুই পজিটিভ বলছি না, আবার আওয়ামী লীগ সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো আমি এই মুহূর্তে যেভাবে বলছি, আমার এই ভাষার কারণে, উপস্থাপনার কারণে হয়তো সেটাকে গালাগালির মতো মনে হচ্ছে না, কিন্তু অন্যায়কে যারা আওয়ামী লীগকে গালাগালি করছে তার চেয়ে কিন্তু কঠিন ভাষায় আমি আওয়ামী লীগকে সমালোচনা করছি।
হুম। আপনি রনি ভাই, এটা কিন্তু আসলে মানে অনেকে আবার বলছেনও যে রনি ভাই কিন্তু আসলে আওয়ামী লীগের সমালোচনা করছেন বা করছেন। আমি শুধু দুটি প্রশ্ন করতে চাই, মানে সরাসরি প্রশ্ন। একটি প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি আপনাকে ত্যাগ করেছে না আপনি বিএনপি কে ত্যাগ করেছেন? এটা হচ্ছে বিএনপি।
না, আমি আসলে মূলত 2018 সনে বিএনপির হয়ে নির্বাচন করেছি।
হ্যাঁ। হুম।
তো নির্বাচন করার পরে যেটা হলো যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম, তারপরে শেষে অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে, বিশেষ করে ঢাকাতে, বা যেহেতু আমার একটা পরিচিত ফেস আছে, বিএনপি চেষ্টা করেছে আমাকে ব্যবহার করার জন্য, কিন্তু আমি ইচ্ছে করে সেই অনুষ্ঠানগুলোতে যাইনি। এই কারণ হলো যে আওয়ামী লীগের মধ্যে আমাকে দেখলে একটা প্রতিহিংসা জাগ্রত হবে। যেমন ধরুন বরিশালে একটা প্রোগ্রাম হলো, তো যারা বিএনপির পরীক্ষিত দীর্ঘদিনের যে নেতা কর্মী রয়েছে তারা সেখানে গেল, কিন্তু আমি Golam Maula Roni যদি বরিশালে যাই, একেবারে ডাইরেক্ট ওখানে ছাত্রলীগের ছেলেরা ফায়ার করে দিত, গুলি করে দিত।
ওকে। হুম। হুম।
এটা বিএনপি সামাল দিতে পারতো না, আমাকে ও সামাল দিতে পারতো না। ফলে এই জিনিসটা আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে খোলামেলা আলোচনা করেছি যে আমি যদি যাই আলটিমেটলি আমার কোনো উপকার হবে না, আপনারাও সেটা সামাল দিতে পারবেন না, অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে।
সো সো
তার চেয়ে বরং আমি পার্টিকে যেটা আমার ইন্টেলেকচুয়াল লেভেলে যেটা আমি পারি, I can talk, তারপর I can write, এই জায়গাটাতে আমি আপনাকে যতটা সম্ভব সাহায্য সহযোগিতা করব, এবং সেই জিনিসটা আমি কিন্তু করে যাচ্ছি।
hmm. hmm. ওকে ওকে
এখন আমি আমার মতো করে যাচ্ছি, এটাকে বিএনপি কিভাবে ওন করছে, কিভাবে এনজয় করছে, কিভাবে রিগ্রেট করছে, আসলে আমি এটা জানি না খালিদ ভাই। এর কারণ হলো আমার জীবনের সেই প্রথম থেকে একেবারে আমি I start my career 1986, আমি শুধুমাত্র কাজ করে গেছি, আর কাজের ফলাফলগুলো আমার পিছনে পিছনে ছুটে এসেছে।
হুম
আমি কোনো ফলাফল টার্গেট করে কখনো কাজ করিনি।
তার মানে হচ্ছে যে আমরাই অবশ্য আবার বিএনপি নিয়ে প্রসঙ্গটা আবার একটু তুলব আপনার স্থানীয় কনস্টিটিউয়েন্সিতে, এবং আপনি আসলে বলছিলেন যে ছাত্রলীগের বা যুবলীগের প্রতিক্রিয়াটা আরো অনেক বেশি মারাত্মক হওয়ার কথা, যে আপনাকে যদি ধানের শীষ বা বিএনপির সাথে কোনো কিছু একটা দেখে সেটা আন্ডারস্ট্যান্ডেবল। আওয়ামী লীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা এসছে সেই সরকারটা আসলে আওয়ামী লীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, ধরেন রনি ভাই আপনি সেই সরকারে আছেন, আপনি আওয়ামী লীগকে ডাকতে চান, আপনি কাকে ডাকতেন আসলে? আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে?
আমি প্রথমত এই কথাটা আমি কোথাও বলিনি যে এই সরকার আওয়ামী লীগকে ডাকেনি।
না, একটু একটু আগে যে মানে এই অনুষ্ঠানে, তাহলে আমি বুঝতে শুনতে ভুল করেছি, এই অনুষ্ঠানে যে আপনি আওয়ামী লীগের কথাটা বললেন সেটা কি বলেছিলেন? যে আওয়ামী লীগকে প্রথম থেকেই একটু বাইরে রাখার চেষ্টা করেছে সরকার বা ভেতরে নেয় নাই।
আমি না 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 না, আমি আওয়ামী লীগ, আমি বলছি রাজনৈতিক দলগুলো, মানে আমি না
আওয়ামী লীগের কথা বলেছেন এটা রনি ভাই,
আওয়ামী লীগের কথা একটু করে বলেছেন।
আওয়ামী লীগের কথা একটু জি সেটি একটু বুঝতে চাচ্ছি।
আমি বলে
জি জি রনি ভাই, জি
আমি প্রথম থেকে যেটা বলেছি যে যদি এই সরকার একেবারে প্রথম থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো, বা তাদের কনসাস নিয়ে একটা সুন্দরভাবে একটা সরকার পরিচালনা করতো, এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্তে যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করতো, তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না।
হুম হুম রাইট হুম হুম
কিন্তু আজকে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি, এই জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্রলীগের পক্ষে নিষিদ্ধের পক্ষে কথা বলছে না।
হুম
তো এই জিনিসটা আমি বলার চেষ্টা করছি যে বিপ্লবের প্রথম 7 ডেজ এর মধ্যে যেটা সম্ভব ছিল, ইভেন যেদিন Sheikh Hasina পালিয়ে চলে গেলেন, ঠিক 24 ঘন্টার মধ্যে তারা যদি থ্রেট দিতেন, তাহলে জনাব চুপ্পু সাহেবও কিন্তু চলে যেতেন, একেবারে চলে যেতেন, এক মিনিটও দেরি করতেন না তিনি।
ওকে, তাহলে আমি তাহলে এটা ভুল বুঝছি। হুম হুম ওকে
কিন্তু সকালের ওয়াজ যেমন বিকেলে হয় না, শীতকালের ওয়াজ যেমন গরমকালে হয় না, এখন পুরো পরিস্থিতিতে এমন একটা জটিল অবস্থা ধারণ করেছে যেখানে আসলে কোনো ওষুধই কাজ করবে না, কোনো পলিটিক্যাল অ্যাডভাইস কাজ করবে না।
হুম আচ্ছা, আমার ইয়ে হয়ে গেছে। আমি একটু বিএনপি সম্পর্কে একটু জানতে চাইবো যে জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে দেওয়া হতো তাহলে কি এটা বিএনপি নিত, বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারে জয়েন করা বা যাওয়া?
বিএনপির জন্য ভালো হতো।
আপনার কাছে
এখন বিএনপি যে জটিলতার মধ্যে পড়েছে, মানে এখন Dr.Yunus এর যে সমস্যা,
হুম হুম
বরং তুলনামূলকভাবে আওয়ামী লীগ এখন বেটার শেপে আছে। দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি, অবিশ্বাসে জড়িয়ে পড়েছি, আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি, এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট, যেটাকে বলা হয় ইংরেজিতে, ওটা করার সুযোগ পাচ্ছে, দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে, যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে, খুনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসটাই হতো না। তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন 15টা বছর তো এরা এই এখন এই যে মঞ্জু ভাই আছেন বা আমরা যারা বিএনপির যারা লোকজন আছে, আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল, এই কখন অ্যারেস্ট করবে, কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে, গুম করে নিয়ে যাবে।
ওকে, হুম হুম
ফলে রাতারাতি আমাদের সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো। আমাদের আসল ব্যাকবোনটা ছিল না।
বুঝতে পারছি।
কিন্তু 7 তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি, স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা আলটিমেটলি শুধু রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করবে না।
তবে তবে রনি ভাই, এটা খুবই, তবে জনাব Golam Maula Roni, মানে এটা খুবই ইন্টারেস্টিং।
জি
আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে, সেডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে। আমরা আসবো আপনার কাছে। অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে, আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল, অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল, এটা অনেকেই বলছেন। কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে মনে করছে যে এটা তারা অনেক সবল, এটা অনেকে বলছেন। আমি আপনার কাছে আবার আসবো এই ব্যাপারে। আমরা দর্শকের কাছে জানতে চাইছিলাম যে বিচারের আগে আওয়ামী লীগের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ অনিশ্চিত, এরকম একটি কথা বলেছিলেন সরকারের আইন উপদেষ্টা। এই বক্তব্যকে সমর্থন করেন কিনা? 68,000 দর্শক ভোট দিয়েছেন, শতকরা 67 ভাগ মনে করেন যে তিনি ঠিক বলেছেন, অর্থাৎ সমর্থন করছেন, শতকরা 33 ভাগ মনে করছেন যে তিনি ঠিক করছেন না। রনি ভাই, আপনাকে একটু একটা, আমি জানি না আপনাকে একটু একটু অপ্রিয় প্রশ্ন আপনার হতে পারে কিনা, সেটা হচ্ছে যে জাতীয় সংসদ কবে, নির্বাচন কবে হবে আমরা জানি না, কিন্তু ইতিমধ্যে বিএনপি জোট ঘোষিত প্রথম প্রার্থী হিসাবে একরকম মনোনয়ন পেলেন ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর। 2018 সালের নির্বাচনে আপনি ধানের শীষে প্রার্থী ছিলেন, এটা একটা বার্তা ছিল। এর মাধ্যমে কি বিএনপি আপনাকে কোনো বার্তা দিল যে নূরকে সাহায্য করার জন্য?
না, এটা
লীগ, ছাত্রদল, যুবদলকে বলা হয়েছে। জি রনি ভাই।
না, আমার আসলে স্থানীয় যে বিএনপি, জেলা বিএনপি বা উপজেলা বিএনপির সঙ্গে আমার আসলে কোনো যোগাযোগ নেই।
হুম হুম। আচ্ছা।
2018 সনে ওই যে নির্বাচন করে আমি আসছি, এরপর আমার কোনো যোগাযোগ নেই।
হুম হুম
ওখানে বিএনপির আর একজন প্রার্থী, মানে ওখানে মূলত আমার মামা শ্বশুর গত চারবার সে ইলেকশন করেছে বিএনপির পক্ষ থেকে, তার পরিবর্তে আমাকে দেওয়া হয়েছিল।
হুম হুম
তো আমার মামা শ্বশুরের পরিবর্তে আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু আমার যে ইমিডিয়েট রানিং মেট আছেন ওনার নাম হলো জনাব
শ্বশুরের উত্তরাধিকার সূত্রে নাকি?
এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওখানে যেটা আছে সেটা হলো সেকেন্ড হাসান মামুন সাহেব নামক একজন ভদ্রলোক আছেন।
হুম
মূলত তিনিও ওই বিগত নির্বাচনে আমাদের তিনজনকে মনোনয়ন দেওয়া হয়েছিল, আমাকে, হাসান মামুনকে আর শাহজাহান খান সাহেবকে। পরবর্তীতে বাকি দুটো উইথড্র করে আমারটা কনফার্ম করা হয় আর কি।
হুম হুম
এরপর আমি আর আসলে এলাকাতে যাইনি। এগুলো এক। দুই নম্বর হলো আমার সঙ্গে 2019 সনে একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে খোলামেলা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়। তো উনি খুব অবাক হয়ে যে আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কেন আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে আসলেন, এখানে হলো আওয়ামী লীগে তো আপনাকে সবাই ভালোবাসতো, আমরা যতটুকু জানি Sheikh Hasina, শেখ রেহানা খুব ভালোবাসতো।
হুম হুম
আমি বললাম যে দেখুন, আসলে আমি আওয়ামী লীগ দ্বারা অপমানিত হয়েছি, এটা হলো মূল ব্যাপার।
হুম।
সেই আমি আসলে কোথাও অপমানিত হয়ে কোনো একটা দল করা বা সেই দল দাস হওয়া, এটা আমার আসলে প্রয়োজন নেই বা আমার এই ধরনের মন মানসিকতাটা নেই। I talk with him in 2019, একেবারে নির্বাচনের পরপরই। তো এই গেল এক। দুই নম্বর হলো যে আমি বললাম যে এইবার আপনার এখানে আসছি, কেন আসছি আমি নিজেও জানি না, আপনি ডেকেছেন এই জন্য আসছি, অথবা বিএনপি আওয়ামী লীগ মনোনয়ন দেয়নি এই জন্য আসছি, what ever maybe.
জি।
এবং আমার আসলে বিএনপির কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। ওই সালেহ সাহেব নামে একজন সাংবাদিক আছেন ইত্তেফাকের ল রিপোর্টার, উনি টেলিফোন করলেন, বললেন, তারপরে শেষে আমি বললাম আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
ওকে। হুম হুম
2-3 দিন ভাবলাম, এরপর বললাম ঠিক আছে, let's try, opportunity একবারই আসে, দেখি কি হয়।
হুম
তো যা হোক, এরপরে গেলাম। তখন আমি তারেক রহমান সাহেবকে বলছিলাম যে it may be my last.
হুম।